আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকেও ছেলের জন্য বিরিয়ানি পাকাবো। আমার ছেলের তো বিরিয়ানি সপ্তাহের ভিতরে দুই দিন না হলে চলেই না। হঠাৎ করে সকালবেলায় বলতেছে বৃষ্টি হচ্ছে, বিরিয়ানি খাবো। আর বৃষ্টি ঢাকা শহরে এত পরিমাণ হচ্ছে, মানে যে যে কোনো জিনিস অতিরিক্ত হইলেই মনে হয় যে বোঝা মনে হয়, ভালো লাগে না। তা আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমাদের এই এলাকায় মানে যে সবসময় প্রতিদিন ফ্যাসর ফ্যাসর নামতেই আছে, কি যে অবস্থা। আমি বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু প্রথমে তে হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে সব মশলা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম শুধু। এটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানোর পরে এটার ভিতরে আমি মাংস দিয়ে দিব। আর প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি হবে আজকেও। বাটা মশলার ভিতরে দিছি বাটা মশলা, আদা রসুন ধনিয়া জিরা, এর ভিতরে গোলমরিচ বাটা ছিল। লাস্টে গিয়ে একটু বাদাম বাটা দিয়ে দেবো, ওটা অফ ক্যামেরায় পড়ে গেছে। জায়ফল দিয়ে বাদাম দিয়ে এটা দিয়ে দিব। যাই হোক, আমি আজকে যে রাঁধুনি যে প্যাকেটের মশলা এটা দিয়েই দিয়ে দিব। আর বিরিয়ানি রান্না করার সময় আমি সবসময় ঘরের ঘরের ভিতরে ঘরের কাছে আমার যা থাকে আমি সেটা দিয়ে চেষ্টা করি। তারপর আর কেউ প্রশংসা না করলেও ছেলে ছেলের বাবা অনেক প্রশংসা করে, কেননা বিরিয়ানি ওরা ছেলের বাবা অত পছন্দ করে না, কিন্তু ছেলের বাবা মাঝে মধ্যে হোটেল থেকে খায়, তখন তার অনেক পছন্দ, না হলেও খাওয়া লাগে, কিছু করার থাকে না। তো এই জন্য তার আমার হাতের বিরিয়ানি বেশি ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু একটু পানি দিয়েও একসাথে বসিয়ে দিয়ে গেছিলাম। আর ঢাকনা এই পাতিলটা একটু ছড়ানো, আজানও দিয়ে দিচ্ছে মাগরিবের। আমি একটু চুপ থাকি, ভিডিওটা একটু যাক, কি আর করব। আজানের জবাবটা দেই শুধু একটু। এদিকে কষাইতে কষাইতে কিন্তু আমি পানি ঝোল দিয়ে ফেলাইছি। আজানও হচ্ছে, একটু জবাব দিচ্ছি, ভয়েসটা একদিন একটু কম দিয়ে দেখি কি হয়। আসলে আমার শরীরটা তেমন ভালো না, আজকে বাসায় একদম গ্যাস ছিল না, রান্না করতে অনেক দেরি হয়ে গেছিল আমার। গ্যাস আসছে তিনটা বাজে।
তো এই জন্য তারপরও ভালো লাগে না। ভিডিও এডিট করতে করতে এমনি সন্ধ্যা হয়ে গেছে, আবার মাগরিবের আজান পড়ে গেল, কিছু করার নেই। যাই হোক, সবাই একটু ভিডিওটা দেখেন কিভাবে রান্নাটা করলাম। ও এখানে আমি একটু লিকুইড দুধও দিয়ে দিছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিছি আস্ত, টমেটোর সস দিয়ে দিলাম আর লেবু দিয়ে দিলাম, আর অফ ক্যামেরা একটু ই দিয়ে দিছি। আর আপনারা যারা নাকি টক দই ব্যবহার করবেন না, তারা বাসার যে এরকম কাছে তো হাতের কাছে আমাদের প্রতিদিন দুধ, লেবু, টমেটোর সস এগুলো তো ঘরেই থাকে, এগুলা দিয়ে দিলে আপনি টক দই না দিলে কোনো সমস্যা নাই, বরং টক দইয়ের থেকে ভালো ফ্লেভার পাবেন। কেননা আমি এভাবে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এই যে পোলাওয়ার চালটা কিন্তু একদম ভাজা ভাজা করে আমি লাল করে ফেলাইছি, পরে অফ প্রায় অফ ক্যামেরা থাকতে। আজান দিচ্ছে তো ভিডিওতে তেমন মন বসবে না ভয়েসে, কি আর করব। এদিকে টাইমও চলে যাচ্ছে, সাতটা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, কিছু করার নেই। গরম মশলার গুঁড়ি দিয়ে আর ওইদিকে পোলাওয়ার চাউলে পানি টানি দিয়ে ঢাকা দিয়ে রাখছি। পানিটা পটে বসলে আমি এখন মাংসটা ঢেলে দিব। যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো মাংসটা দিয়ে আমি মিলিয়ে দিব এখন শুধু। এত সুন্দর একটা স্মেল আসছিল এটা খোলানোর পরে, একদম কি সুন্দর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে চাউলগুলা সুন্দর মতো। অনেক মজার একটা বিরিয়ানি হয়ে গেছে আমার ছেলের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে ভয়েস ছাড়া ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।